শীয়া দলটি কিভাবে উৎপত্তি হলো, শীয়া শব্দের অর্থ কী এ সম্পর্কে এবং শিয়াদের বিস্তারিত আকীদা বিশ্বাস নিয়ে আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে কথা বলবো। আজকে প্রথম পর্বে সর্বপ্রথম আমরা জানব শীয়া এর অর্থ কী। আর শিয়াতু শব্দের অর্থ হলো দল বা অনুসারী। মূলত আর শিয়াতু লি আলিয়িন অর্থাৎ আলীর অনুসারী, আলী রাদিয়াল্লাহু তাআলার অনুসারী হিসেবে যারা নিজেদেরকে দাবি করে তাদেরকে বলা হয় শীয়া। এই শিয়ারা তাদের উৎপত্তি কিভাবে হলো এ সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমরা সবচেয়ে উত্তম হবে যে শিয়াদের যে লিখিত প্রামাণিক গ্রন্থগুলো এখান থেকে যদি আমরা আলোচনা করি তাহলে সবচেয়ে ভালো হবে। কেননা তারা আমাদের শিয়ারা বলে থাকে যে আমরা তাদের ব্যাপারে অন্যায়মূলক কথা বলি, তাদের ব্যাপারে আমরা সীমা লঙ্ঘন করি, সঠিক কথা বলি না। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো ইমামদের লেখা থেকে তাদের আমরা উদ্ধৃতি দেব না, সরাসরি তাদের যে ইমাম রয়েছে তাদের ইমামদের থেকেই আমরা উদ্ধৃতি দেব। তো তাদের একজন ইমাম হলো তাদের প্রখ্যাত একজন ইমাম, আমাদের যেমন আসমা ও রিজালের জারাহ তাদিলের প্রখ্যাত ইমাম আলী ইবনু মাদিনী, ইয়াহিয়া ইবনে মাইন, এরপরে শামসুদ্দিন যাহাবি, এরকম যারা আমাদের ইমাম আছেন যারা জারাহ তাদিল নিয়ে কিতাব লিখেছেন তাদের মধ্যেও রিজাল নিয়ে কিতাব লিখেছেন। এর মধ্যে অন্যতম তৃতীয় হিজরির একজন তাদের ইমাম, তিনি হলেন তাদের একজন প্রখ্যাত ইমাম আবু মোহাম্মদ আল হাসান ইবনু মুসা আর নাওবাখতি, তাকে নাওবাখতি বলা হয়। তিনি তার কিতাবের মধ্যে বলেছেন ফিরাকু শীয়া এর তেতাল্লিশ এবং চল্লিশ পৃষ্ঠা তিনি উল্লেখ করেছেন যে এই শীয়া দলের উৎপত্তি কিভাবে হলো। আমরা সেখান থেকে সরাসরি পড়ছি। আব্দুল্লাহ ইবনে সাবা কানা মিম্মান আযহার তান আলা আবি বাকরিন ওয়া উমার ওয়া উসমান ওয়া সাহাবা ওয়া তাবাররা মিনহুম, যে আব্দুল্লাহ ইবনে সাবা যিনি সর্বপ্রথম যিনি আবু বকর, উমর, উসমান এবং সাহাবা ইকরামদের দোষারোপ করেছেন এবং তাদের থেকে নিজেকে দায়মুক্ত ঘোষণা করেছেন, তাদের থেকে তাদের দল থেকে বের হয়ে গিয়েছেন, তিনি হল আব্দুল্লাহ ইবনে সাবা। ওয়াকালা, তিনি বলেছেন যে ইন্না আলিয়ান আলাইহিস সালাম আমারহু বিদালিক, তিনি লোক লোকজন যখন প্রশ্ন করতো যে আপনি আবু বকর, উসমান, উমর এদেরকে যে আপনি গালিগালাজ করছেন, সাহাবীদের ব্যাপারে আপনি সাহাবীদেরকে কাফের বলছেন, এগুলো কেন করছেন? তিনি বলতো যে আলী আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে এই আদেশ দিয়েছেন। ফাআখাযাহু আলিয়ুন, আলী রাদিয়াল্লাহু তাকে একদিন ধরলেন যে তুমি মানুষকে বলে বেড়াও যে আমি সাহাবীদের ব্যাপারে গালিগালাজ করি, তাদের ব্যাপারে খারাপ কথা বলি, এটা কেন বলো? ফাসাআলাহু আন কাউলিহি হাদা, তাকে জিজ্ঞেস করলেন। ফাআকাররা বিহি, তিনি স্বীকার করলেন যে হ্যাঁ আমি এই কথা বলি। ফাআমারা বিকতলিহি, তখন আলী রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করার আদেশ দিলেন। কেননা আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে সাহাবা ইকরামের সাথে আবু বকর, উসমান, উমর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের সাথে অত্যন্ত সম্পর্ক ভালো ছিল, তাকে তাদেরকে তিনি অন্তর থেকে ভালোবাসতেন। তিনি যখন দেখলেন যে এই সমস্ত মহান ব্যক্তিবর্গ উম্মার শ্রেষ্ঠ সন্তানদের বিরুদ্ধে এই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে সাবা দোষারোপ করছে, তাদেরকে তাকফির করছে, তখন তিনি তাকে হত্যা করার নির্দেশ দিলেন। ফাসাহান নাসু ইলাইহি, এরপরে আশেপাশের লোকজন চিৎকার করে বলল, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আর তাকতুলু রজুলান ইয়াদদাউ ইলা হুব্বিকুম আহলিল বাইত ওয়া ইলা উইলায়াতিকুম ওয়াল বারাআহ মিন আদাইকুম। আপনি এমন লোককে হত্যা কীভাবে হত্যা হত্যা করার আদেশ করতেছেন যে আপনার সাথে বন্ধুত্ব রাখে, এরপরে আপনার আহলু বাইতকে মহব্বত করে, আপনাকে মহব্বত করে, আপনার বিলায়াতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে উম্মার ইমাম যে আপনি, এটার যে দাবি করে এবং অন্যান্য সাহাবীদের সাথে দায়মুক্ত ঘোষণা করে, তাকে আপনি কীভাবে হত্যা করছেন? সে তো আপনার পক্ষের লোক। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে একে এখন হত্যা করলে তার একটা বিশেষ একটা দল অনুসারী হয়ে গেছে, তো তারা ফিতনা সৃষ্টি করবে, তখন তাকে হত্যা না করে ফাসাইয়া রহু ইলাল ইলাল মাদাইন, তাকে মাদাইনে পাঠিয়ে দিলেন। সে দেশ থেকে, তার অঞ্চল থেকে বের করে তাকে মাদাইনে পাঠিয়ে দিলেন। আর মাদাইন ওই সময় ইরানের রাজধানী ছিল। ওয়াহাকা জামাতু মিন আহলিল ইলমি মিন আসহাবি আলী আলাইহিস সালাম, তিনি বলছেন, নওবাখতি বলছেন যে আলী রাদিয়াল্লাহু অনুসারীদের মধ্য থেকে একদল আহলুল ইলম তারা বলেছেন, ইন্না আব্দুল্লাহ ইবনে সাবা কানা ইয়াহুদিয়ান, এই আব্দুল্লাহ ইবনে সাবা ছিল একজন ইহুদি, ফা আসলাম, অতঃপর ইসলাম গ্রহণ করেছে। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে সাবা আগে ইহুদি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে তিনি ইসলাম গ্রহণ করেন, এটা তিনি নিজেই স্বীকার করছেন নওবাক্তি। ওয়া ওয়ালা আলী আলাইহিস সালাম, এবং তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে বন্ধুত্ব স্থাপন করলেন। ওয়াকানা ইয়াকুলু ওয়া হুয়া আলা ইয়াহুদিয়াতিহি ফি ইউশা ইবনে নুন বাদা মুসা আলাইহিস সালাম বিহাদিহি বিহাদিল মাকালা। এই ব্যক্তি অর্থাৎ এই আব্দুল্লাহ ইবনে সাবা তিনি যখন ইহুদি ছিলেন তখন তিনি দাবি করতেন যে মুসা আলাইহিস সালামের শিষ্য ইউশা ইবনে নুন আল্লাহ তাআলা তাকে তার নবুয়তের স্থলাভিষিক্ত করেছেন, তাকে ইমামতি দিয়েছেন, তিনি হচ্ছে একমাত্র মুসা আলাইহিস সালামের যোগ্য উত্তরসূরি। তো যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, ফাকাল ফি ইসলামিহি, ইসলাম গ্রহণ করার পরে বাদ ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করলেন, এরপর যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, ফি আলিয়িন আলাইহিস সালাম বিমিসলি যালিকা, যেভাবে ইউশা ইবনে নুনকে দাবি করেছেন যে মুসা আলাইহিস সালাম উত্তরসূরি, সেই একই দাবি তিনি করলেন যে আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র উত্তরসূরি, তিনি একমাত্র ইমাম, আর কেউ ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। ওহুয়া আউয়ালু মান আশহারাল কওলা বিফারদি ইমামাতি আলী আলাইহিস সালাম, তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি যিনি সর্বপ্রথম আলী রাদিয়াল্লাহু আনহুর ইমামতের যে ধারণা, আকীদা, এটা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। আগে ওই সময় মানুষজন সাহাবায়ে কেরাম তাবেঈনরা তারা সব সাহাবীদেরকে ভালোবাসতেন এবং যারা খলিফা ছিলেন তাদের আনুগত্য করতেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে সাবা সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে সবচেয়ে যোগ্য নবীদের স্থলাভিষিক্ত, তিনি একমাত্র ইমাম, এই দাবিটি তিনি সর্বপ্রথম করেন। ও আযহারাল বারাআহ মিন আদাইহি, এবং যারা আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে ছিলেন তাকে যাদেরকে মনে করতেন তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা শুরু করলেন। ও কাশিফা মুখালিফিহি মুখালিফিহি, এবং তাদের মুখোশ মুখালিফ যারা ছিলেন, বিরোধী যারা ছিলেন তাদের মুখোশ উন্মোচন করা শুরু করলেন। এটা নওবাক্তির কথা। ফামিন হুনাকা ক্বালা মান খালাফা শিয়া, এই নওবাক্তি বলছেন যে এখান থেকে এই কারণেই যারা শিয়াদের বিরোধিতা করে তারা বলে যে আন্না আসলার রফদি মাখুদুম মিনাল ইয়াহুদিয়া, যে রাফিজি যারা, এই রাফিজিদের মূল হলো শীয়া, রাফিজিরা মূলত ছিল ইয়াহুদি।
ওয়ালাম্মা বালাগা আব্দুল্লাহ ইবনে সাবা না আলী বিল মাদাইন, যখন আব্দুল্লাহ ইবনে সাবা মাদাইনে আসলেন, তো মাদাইনে যখন চলে গেলেন, কল আলিল, তখন একজন ব্যক্তি তার কাছে এসে বললেন মাদাইনে যে আলী রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করে করেছেন, মারা গিয়েছেন। কল আলিল্লাযী নাহু, যে ব্যক্তি তাকে সংবাদ, শোক সংবাদ নিয়ে আসলো যে আলী রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে চলে গেছেন, তখন তাকে বললেন কাযযাবতা, তুমি মিথ্যা বলেছ। লাউ জিতানা বিদিমাগিহি ফি সাবঈনা সিররা, তুমি যদি সত্তরটা পাত্রে হযরত আলী রাদিয়াল্লাহুর দিমাগ, তার মাথাকে, মস্তিষ্ককে নিয়ে আসো, ব্রেনকে নিয়ে আসো, ও আকমতা আলা কতলিহি বিসাবঈনা আদলান, সত্তর জন ন্যায়পরায়ণ লোককে সাক্ষ্য হিসাবে নিয়ে আসো যে তারা বলবে আলী রাদিয়াল্লাহু মারা গিয়েছে, লা আলিমনা আন্নাহু লাম ইয়ামুত, তা এরপরও আমরা অবশ্যই বলবো, অবশ্যই জানবো যে তিনি মৃত্যুবরণ করেননি। ওয়ালাম ইয়াকতুল ওয়ালাম ইউকতাল, তাকে হত্যা করা হয়নি। ওয়ালা ইয়ামুতু হাত্তা ইয়ামলিকুল আরদ, তিনি জমিনের মালিক হওয়ার আগ পর্যন্ত, পৃথিবীর ইমাম হওয়ার আগ পর্যন্ত তিনি কখনো মৃত্যুবরণ করেন না। অর্থাৎ শিয়াদের একটা আকীদা হলো যে তাদের ইমামরা মাসুম, তারা তারা মূলত নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। এখান থেকে আমরা বুঝতে পারছি যে সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে সাবা তিনি এই আলী রাদিয়াল্লাহুর ইমামতির দাবি করেন। শিয়ারা মূলত বারো জন ইমামকে বিশ্বাস করে। সবচেয়ে তাদের বড় ইমাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু, এরপর হাসান রাদিয়াল্লাহু আনহু, এরপর হুসাইন রাদিয়াল্লাহু আনহু, এরপরে জাইনুল জাইনুল আবেদিন থেকে শুরু করে তারা এক বারো জন ইমাম বিশ্বাস করে। এই তাদের মতে ইমামরা হলো নবীদের মতো আল্লাহ কর্তৃক সিলেক্টেড, তারা মাসুম, তাদের কোনো গুনাহ নাই, এমনকি কিছু কিছু ক্ষেত্রে তারা ফেরেশতাদের চেয়েও উচ্চস্তরে। এটা তাদের বিখ্যাত একজন ইমামের আমরা কিতাব থেকে উদ্ধৃতি দিলাম। আমরা যদি আরও দেখি যে তাদের ইমামরা আরও বলেছেন, যেমন আবু আমর ইবনু আমর আবু আমর ইবনু উমর ইবনু আব্দুল আজিজ আল কাশি, এই তাদের বিখ্যাত ইমাম কাশি, তিনি তার মারিফাতুন নাকিলিন আনিল আইমাতিস সাদিকিন, যেটা রিজালুল কাশি নামে পরিচিত, এটা একশো এক পৃষ্ঠার তিনি তিনি বলেছেন যে অদাকর বাদু আহলিল ইলমি আন্না আব্দুল্লাহ ইবনে সাবা কানা ইয়াহুদিয়ান ফাসলামা, যে আব্দুল্লাহ ইবনে সাবা একজন ইহুদি ছিলেন, এরপর ইসলাম গ্রহণ করেছেন। এই আব্দুল্লাহ ইবনে সাবাই সর্বপ্রথম মানুষের মধ্যে এই আলী রাদিয়াল্লাহুর বরত্ব, কথিত বরত্ব এবং ইমামতের ধারণা মানুষের মধ্যে প্রচার করে। এরপরে সে উসমান রাদিয়াল্লাহুর বিরোধিতা করা শুরু করে। সে উসমান রাদিয়াল্লাহু এলাকায় যে আলী রাদিয়াল্লাহুর পক্ষে কথা বলে বলে তার পক্ষে লোক আনতে থাকে এবং মানুষকে উসমান রাদিয়াল্লাহুর বিরুদ্ধে, তার বায়াতের বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা চালাতে থাকে। এরপরে আস্তে আস্তে উসমান রাদিয়াল্লাহুর খেলাফতের সময় এই শিয়াদের উৎপত্তি হলে মুসলমানদের সাথে শিয়াদের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, অনেকে মারা যান। এটাই হলো মূলত ইয়াহু শিয়াদের মূল উৎপত্তি। এখান থেকেই আব্দুল্লাহ ইবনে সাবার মাধ্যমেই এই শীয়া সম্প্রদায়ের উৎপত্তি হয়েছে। এটা আমাদের কোনো কিতাব থেকে আমরা উদ্ধৃতি দিলাম না, তাদেরই প্রখ্যাত ইমামদের কিতাব থেকে আমরা উদ্ধৃতি দিলাম। ইনশাআল্লাহ আমরা সামনে পর্ব থেকে গঠনমূলক, আমরা শোনা কথায় কান না দিয়ে তাদের কিতাব থেকে উদ্ধৃতি দেব এবং যেটা আদলের সাথে, ন্যায়পরায়ণের সাথে যে কথা বলতে হয় সেটাই বলবো। আমরা সীমালঙ্ঘন ইনশাআল্লাহ করবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সহিহ আকীদা লালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।